নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা দেখো আমি কি রেসিপি বানাচ্ছি, না দেখলে তো জানতে পারবে না, তাই দেখো, দেখে তারপরে আমাকে জানাও কমেন্ট করে যে রেসিপিটা কেমন লাগলো। আমার মনে হয় তোমাদের অবশ্যই ভালো লাগবে, তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই টেস্টি রেসিপি এটা। আর আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। তো চলো এখন দেখা যাক আমি রেসিপিটা কীভাবে বানাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ না করে দেখে তারপর আমাকে জানাবে।
তো দেখো বন্ধুরা, আমি তাতে কি কি নিয়ে নিয়েছি, এই দেখো, এর মধ্যে আমি তোমাদের দেখাচ্ছি। এটা আছে হাফ কেজি মুসুর ডাল, মানে 500 গ্রাম, ঠিক আছে? 500 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। আর দেখো এতে আমার আছে 5টা শুকনো লঙ্কা, ও তোমরা আরও বেশি নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমি নিয়ে নিয়েছি একটু তেজপাতা, আর এর মধ্যে আছে একটু পাঁচ ফোড়ন, ঠিক আছে? পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে তো আমার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, এগুলো তো আমার অবশ্যই লাগবে। তো চলো আমি এখন রান্নাটা বসিয়ে দিই, তোমরা দেখো। তার আগে আমি একটু ডালটাকে ধুয়ে নেব ভালো করে। আমি একটু ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, নাহলে ডালটা তো নোংরা, তার জন্য একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখো আমি ডালটা পুরো ধুয়ে নিয়েছি ভালো করে, ঠিক আছে? এটা হচ্ছে ডালটা পরিমাণ মতো জল দিতে হবে। তো আমি এখন চলো রান্নাটা এখন বসাই, তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই। তো আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। চলো ওতে একটু তেল দিয়ে দিই। এই যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, ঠিক আছে? অল্পই দিলাম, খুব বেশি দিলাম না, সামান্য করে তেল দিলাম। তেলটা একটু গরম হোক। তো চলো আমি তেলটার মধ্যে একটু লঙ্কাগুলো দিয়ে দিই। আমি লঙ্কাগুলো বোঁটা শুদ্ধই দিয়ে দিলাম, বোঁটা ছাড়াইনি, ঠিক আছে? লঙ্কার বোঁটা শুদ্ধই দিয়ে দিয়েছি। লঙ্কা আমার মনে হয় জলে, মানে হাতে জল ছিল, তার জন্য একটু চিরবির করছে। তো আমি লঙ্কাটা ভেজে নিয়েছি। এবার আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, আর এর মধ্যে তেজপাতাগুলোও দিয়ে দিলাম আমি, ঠিক আছে? তো পাঁচ ফোড়নটা একটু ভাজা হোক।
হয়েছে। এবার দেখো আমি যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব। ডালটা আমি একটু দিয়ে দিচ্ছি, পুরো ডালটাই আমি ঢেলে দিলাম। একটু ভেজে নেব ডালটা। আর ডাল ছিটকে চলে গেল আমার। তো দেখো আমি মোটামুটি ভেজে নিয়েছি একটু ডালটাকে, ঠিক আছে। এবার আমি এর মধ্যে একটু মশলা দিয়ে দেব। দেখো আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না, অল্প দিলাম সামান্য। আর একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, গুঁড়ো লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিতে পারো, তার কারণ হচ্ছে লঙ্কাটা তো মানে যে যার মতো ঝাল খায়, কারণ আমি শুকনো লঙ্কাও দিয়েছি। আমি শুধু স্বাদের জন্য অল্প করে লঙ্কাটা দিলাম, গুঁড়ো লঙ্কাটা, ঠিক আছে। খুব সামান্য দিয়েছি, খুব বেশি দিইনি। আর এখানে এবার আমি দিয়ে দেবো নুনটা। নুনটাও তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম নুনটা। তোমাদের যতটা যেরকম স্বাদ তোমরা সেরকমভাবেই নুন দেবে, ঠিক আছে। তো চলো এবার এতে আমি দিয়ে দেবো আন্দাজ মতো জল। এটাই হচ্ছে মেন ইম্পর্টেন্ট জিনিস, হচ্ছে জলটা আন্দাজ মতো দিতে হয়, কারণ জলটা বেশি হয়ে গেলে একদম ভ্যাত ভ্যাতে লাগবে, ভালো লাগবে না। আর কম হয়ে গেলে তো ওটা শুকনো শুকনো হয়ে যাবে, একদম শুকনো হয়ে যাবে, তখনও ভালো লাগবে না। চলো এবার আমি জলটা দিই। চলো আমি এখন জলটা দিয়ে দিলাম, ঠিক আছে। আন্দাজ মতো জলটা দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। এটা সিদ্ধ হলেই আমার রান্না কমপ্লিট। এটা একদম শুকনো হবে। এই রান্নাটা কিন্তু দারুণ টেস্ট হয়, ঠিক আছে। যে কোনো মানে তুমি মুড়ি দিয়ে খেতে পারবে, ভাত দিয়ে খেতে পারবে, দারুণ টেস্ট হয় এটা। আমার তো খুব ভালো লাগে এবং আমার বাড়ির সবার খুব ভালো লাগে, তার জন্য আমি প্রায় সময় করি এটা, ঠিক আছে। চলো এবার একটু ঢাকা দিয়ে দিই। তোমরা আমাকে জানাবে যে রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। তো চলো আমি ডালটা দেখি। হয়ে গেছে। দেখো আমি একবারেই জল দিয়েছি আন্দাজ করে, একদম পারফেক্ট হয়েছে।
আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিলাম, তার জন্য আস্তে আস্তে এটা হয়ে গেছে। ঠিক আছে, এটা দারুণ টেস্ট হয়। এটা তোমরা পান্তার সাথে খেতে পারো, ভাতের সাথে খেতে পারো, মুড়ির সাথে খেতে পারো, সব কিছুর সাথে এটা খেতে পারবে। ঠিক আছে, আমার রেসিপিটা কেমন হয়েছে সেটা জানাতে কেউ ভুলো না। সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে যে রেসিপিটা কেমন হয়েছে। ঠিক আছে, চলো এখানেই শেষ করি। Tata, bye bye. সবাই ভালো থেকো। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে।
কেন অত লাগানোর কি ছিল? ওটা আবার দেখ লাগছে না, কি হবে এবার ওটা?